আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি ব্রেকিং নিউজ নিয়ে চলে আসলাম। পে স্কেলের 15 পৃষ্ঠার সুপারিশ ভেসে বেড়াচ্ছে ফেসবুকে, ভুয়া বলছে কমিশন। আর এদিকে ফেসবুকের জন্য আন্দোলনে নেমেছে, যেটা 15 ডিসেম্বর ভিতরে ডেডলাইন ঘোষণা করেছে। তো চলুন বিস্তারিত সংবাদ জেনে নেই। নতুন পে স্কেলে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে 15 পৃষ্ঠার একটি সুপারিশপত্র ছড়িয়ে পড়েছে। ছড়িয়ে পড়া সুপারিশের চাকরিজীবীদের গ্রেড 20টি রাখা হয়েছে, তবে এই সুপারিশে ভুয়া বলে জানিয়েছে পে কমিশন। ফেসবুকে ব্যাপকভাবে শেয়ার করা এই নথিটি বিভিন্ন গ্রেডের বেতন বৃদ্ধি, ইনক্রিমেন্ট কাঠামো ও ভাতার সংশোধন যে তথ্য দেওয়া হয়েছে তা কমিশনের অনুমোদনে কোনো নথি নাই বলে জানিয়েছেন কমিশনার। কমিশন জানিয়েছে, বেতন স্কেল খসড়া ও সুপারিশ এখনও চূড়ান্ত হয়নি, কোথাও কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি, আবার কোনো নথি প্রকাশ বা ফাঁসও করা হয়নি। অথচ ফেসবুকে প্রচারিত নথিতে কমিশনের নাম উল্লেখ ও ব্যবহার করে বিভিন্ন গ্রেড বেতন বাড়ানো বিভ্রান্তিকর তথ্য প্রচার করা হচ্ছে। এইসব তথ্য সম্পূর্ণ মিথ্যা ও সাধারণ চাকরিজীবীদের বিভ্রান্ত করার উদ্দেশ্য ছড়িয়ে পড়েছে। এ বিষয়ে কমিশনের সদস্য doctor Mohammad Ali Khan the daily ক্যাম্পাসকে বলেন যে 15 পৃষ্ঠার যে সুপারিশপত্র সামাজিক মাধ্যমে ঘুরছে সেটি কমিশনের তৈরি নয়। তিনি আরও বলেন, কমিশন দ্রুত সময়ের মধ্যে রিপোর্ট তৈরি কাজ করছে। আমাদের গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার মতামত নেওয়া বাকি আছে। আগামী সোমবার কমিশনের সঙ্গে সচিবদের সভা রয়েছে। সেই যে সুপারিশই ছড়িয়ে পড়েছে সেটি ভুয়া। এদিকে আগামী ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের পর নতুন বেতন স্কেল নতুন সরকার একটি বাস্তবায়ন করবেন বলে ইঙ্গিত দিয়েছেন অন্তর্বর্তী সরকার উপদেষ্টা। অর্থ উপদেষ্টার এমন মন্তব্য ভালোভাবে নেননি সরকারি কর্মকর্তা কর্মচারীরা। তারা চাইছেন সরকার এটি বাস্তবায়ন করুক। এই বর্তমানে সরকার আগামী 15 ডিসেম্বরের মধ্যে এই পদক্ষেপ না নিলে আন্দোলনে যাওয়ার ঘোষণা দিয়েছে তারা। ফলে বিষয়টি নিয়ে নতুন করে জটিলতা তৈরি হয়েছে। যদিও বিষয়টি অন্তর্বর্তী সরকার উদ্যোগ নিয়ে পে কমিশন গঠন করায় তাদের সদিচ্ছার ঘাটতি নেই বলে সংশ্লিষ্ট জানিয়েছে। গত জুলাই মাসের শেষ দিকে সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানকে সভাপতি করে 23 সদস্যের জাতীয় বেতন কমিশন 2025 গঠন করা হয়। এই গঠন করার প্রেক্ষিতে বর্তমান পে স্কেলে কমিশনের কাজ চলতে এবং সেই পে স্কেলে যদি আগামী 15 ডিসেম্বরের মধ্যে বাস্তবায়ন না করা হয় তাহলে সরকারি চাকরিজীবী সংগঠন কঠোর আন্দোলনে যাবে বলে হুঁশিয়ারি দিয়েছে। তাহলে এবারে নতুন ঘোষণা করলো যে 15 ডিসেম্বর ডেডলাইন ঘোষণা করে সরকারি কর্মচারীরা আন্দোলনে নামার ঘোষণা দিয়েছে।